আনথা কোনো কাজ শেষ হওয়ার পর সে অবস্থায় আছে বা থাকা বোঝাতে ব্যবহৃত হয়। আনথা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে সেই কাজটি শেষ হওয়ার পর সে অবস্থায় আছে বা থাকা বোঝায়। ভার্বটির সর্বশেষ অক্ষর আ অ হলে আনথা এবং আ অ ছাড়া বাদবাকি স্বরবর্ণ থাকলে অনত্তা যুক্ত হবে, শুধু হাদা থাকলে হ্যানথা হবে। যেমন, থাকায় ইটগুলো কি করব? ঝজগরো অমগীয় নৌসেও ওইদিকে স্থানান্তর করে রাখুন। অঞ্জে ঝাঙ্গল বুড়ো খায়, অঞ্জে ঝাঙ্গল ফোরো খায়, কখন বাজার করতে যাবেন? ইয়গিয়ে সাংজারুল সাজা নৌমিয়ন্দয়, এখানে বাক্সগুলো স্তূপ করে রাখলে হবে। হয় ঝাড়িয়রুল মিরি ঝুনবিহে নৌসেও, মিটিং এর আসন আগে প্রস্তুত করে রাখুন। লক্ষ্য করুন, এখানে অতীত সূচক আতত সামনে থাকা ভার্বের সাথে যুক্ত না হয়ে নতা এর সাথে যুক্ত হচ্ছে। ঝিও জানা কোনো কিছু সম্পর্কে নিশ্চিত হতে অন্য কাউকে প্রশ্ন করতে ব্যবহৃত হয়। ঝিও ক্রিয়াপদ বা বিশেষণ পদের পেছনে এবং ইজিও বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে জানা কোনো কিছু সম্পর্কে নিশ্চিত হতে অন্য কাউকে প্রশ্ন করতে ব্যবহার করা হয়। তবে নাউনটির ভাচ্চিম থাকলে ইজিও এবং ভাচ্চিম না থাকলে শুধু ঝিও যুক্ত করতে হয়। মূল খনন খগি বিয়ল্ল ফুল্লি হাতজিও, জিনিসগুলো সাইজ ভেদে পৃথক করেছেন তাই না? সাংফুনুল মধু সাজাং এ নামাজিও, পণ্যগুলো সব বাক্সে ঢুকিয়ে রেখেছেন তো? নে ফুজাং হান হয়ে থামা নোয়াতাছ, হ্যাঁ, প্যাকেজিং করার পরে ভেতরে ঢুকিয়ে রেখেছি। রিহান সিনুন বাংলাদেশি সারামিজিও, রিহান বাংলাদেশি লোক তাই না? খদনীয় শ্রোতা সেই বিষয়টা না জানলে বক্তা সেই কারণ প্রকাশ করতে এটি ব্যবহৃত হয়। খদনীয় ক্রিয়াপদ বা বিশেষণ পদ এবং বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে সামনের কথাটি কারণ বোঝায়।
তবে নাউনের সাথে যুক্ত হওয়ার পর ভাচ্চিম থাকলে ই খদনীয় এবং ভাচ্চিম না থাকলে শুধু খদনীয় যুক্ত করতে হয়। যেমন ঝাগবে জাঙি আজু কেকুতা হানেও, কর্মস্থলটি অনেক পরিষ্কার। খুরদ জিও অজে সংসু হ্যাত গদনীয়, তাই না, গতকাল পরিষ্কার করেছি। ঝাগব জাঙি ঝংমাল কেকুতা হানিয়, কর্মস্থলটি সত্যি পরিষ্কার। অরুণে সংসুরুল হাত গদনীয়, সকালে পরিষ্কার করেছি। ওজনে সংসুরুল হাত গদনীয়, সকালে পরিষ্কার করেছি। আক্কিওয়ে ইরোদেগে শিকরয়, আক্কিওয়ে ইরোদেগে শিকরয়, বাইরে কেন এত কোলাহল? 지금 청소를 하고 있거든요। 지금 청소를 하고 있거든요। এখানে নির্মাণ কাজ চলছে। আজিদা অজিদা অবস্থার পরিবর্তন বোঝাতে ব্যবহৃত হয়। আজিদা অজিদা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে কোনো কারণে অবস্থার পরিবর্তন বোঝায়। অ্যাডজেক্টিভের সর্বশেষ অক্ষর আ অ হলে আজিদা এবং আ অ ছাড়া অন্যান্য স্বরবর্ণ থাকলে অজিদা যুক্ত হয়। হাদা থাকলে হ্যাজিদা হবে। যেমন 환풍기를 고치니까 어때요? Exhaust fan মেরামত করাতে কেমন হয়েছে? 실내 공기가 훨씬 깨끗해졌네요। ভিতরের বায়ু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। 폐수 때문에 강물이 더러워졌어요। বর্জ্য পানির কারণে নদীর পানি নোংরা হয়ে গেছে। 정리 정돈을 잘 하니까 작업 환경이 한적해졌어요। ভালোভাবে গোছানোর কারণে কর্মস্থলের পরিবেশ মনোমুগ্ধকর হয়েছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।